Hello friends, good evening, welcome back to my channel Sandhyaeatingfood চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত গাইস। সবাই একটু চলে এসো, ঝটপট জয়েন করো লাইভে। সবাই একটু চলে এসো, ঝটপট জয়েন করো সবাই। ঝটপট সবাই জয়েন করো, অনলাইনে যারা রয়েছে সবাই ঝটপট সবাই একটু জয়েন হয়ে যাও ঝটপট করে। হ্যালো, ঝটপট সবাই একটু জয়েন হয়ে যাও গাইস। ব্যস্ত আছো না গো রাজি বাবা, ভুলে গেছো নাকি? কেমন আছো বলো? ব্যস্ত নয়, বলো কেমন আছো? পাত্তাই নেই তোমার, লাইক করে দাও। তোমার বাবা কেমন আছে? ঝটপট সবাই চলে এসো, অনলাইনে যারা রয়েছে সবাই ঝটপট সবাই একটু চলে এসো। তোমাকে ভুলি না, শোনো আমাকে তুমি যদি ভুলো না তাহলে আমার ভিডিও দেখতে, ঠিক আছে? লাইভে আসি, লাইভে জয়েন করতে, বুঝতে পেরেছো? ভুলে গেছে বলে তো আসো না, তাই। Thank you so much.
আর বলো, সুইটি রয়, সৌহার্দ্য, বিশ্বজিৎ, তোমরা যারা যারা রয়েছে সবাই ঝটপট সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও। Hello friends, good evening, welcome back to my channel Sandhya blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত গাই। সবাই একটু চলে এসো, ঝটপট জয়েন করো সবাই, ঝটপট করে সবাই চলে এসো। তো একটু ঝাপসা ঝাপসা লাগছে আমাকে, তাই না? একটু ঝাপসা লাগছে। তো সবাই একটু ঝটপট সবাই একটু জয়েন হয়ে যাও, সবাই একটু চলে এসো। আমি কাজে আর বাবার ট্রিটমেন্ট ব্যস্ত থাকি। আচ্ছা, খুব ভালো। এখন কেমন আছে তোমার বাবা? আগের থেকে ভালো আছে? খাওয়া দাওয়া করে ঠিক মতো? তো অনলাইনে যারা রয়েছে সবাই ঝটপট সবাই একটু কমেন্ট করো, ঝটপট সবাই একটু জয়েন হয়ে যাও। হ্যালো, আচ্ছা, এতক্ষণে ঠিক আছে, বললেই তো পারতে আগে, না? আজকে কি খাওয়া দাওয়া করলে? এখন কি করছো? এখন তোমার নাইট ডিউটি হয় না ডে ডিউটি এখন? কোথায় সবাই? ঝটপট সবাই একটু জয়েন হয়ে যাও। অনলাইনে যারা রয়েছে সবাই চটপট করে চলে এসো। তো দেখো অনেকদিন পর আসলাম লাইভে গো, সবাই একটু চলে এসো। আগে আমি দেখে নিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় সবাই আমার বন্ধুরা? সবাই একটু ঝটপট লাইভে একটু জয়েন করো। আমি দেখো চলে এসেছি লাইভে রাত দুপুরে, ঠিক আছে? তোমরা একটু আমার জন্য একটু কষ্ট করো, ঠিক আছে? সেরকম রাত হয়নি, সবাই একটু চলে এসো, ঝটপট জয়েন করো লাইভে, ঝটপট সবাই চলে এসো, হ্যাঁ, ঝটপট করে।
হ্যালো। না, তুমি তো সেরকম না বলো, তুমি লিখেছো বটে, তাই আমি তোমাকে বললাম, ঠিক আছে? লিখেছো বলেই তোমাকে বলেছি। সো সুইটি রয় কোথায়? সুইটি, সুইটি মনে আমাকে ভুলেই গেছে, লাইভে আসে না বলে এখন। বিশ্বজিৎ, সৌহার্দ্য, সবাই একটু এসো, তোমরা যারা অনলাইনে সবাই ঝটপট সবাই একটু জয়েন করো, সবাই চলে এসো সবাই ঝটপট। হ্যালো ফ্রেন্ডস, ঝটপট সবাই একটু জয়েন হয়ে যাও ঝটপট করে। হচ্ছে না কষ্ট। আর দুপুর থেকে ভাবছি জানো যে লাইভে আসবে, লাইভে আসবে, আসাই হচ্ছে না। দুপুরে লাইভে আসলে হয়তো রাজীবকে পেতাম না, তাই না? এই টাইমে লাইভে এসেছি বলে রাজীবকে পেয়েছি, তাই তো? তো কই ফ্রেন্ড, ঝটপট সবাই অনলাইনে যারা রয়েছে সবাই ঝটপট সবাই একটু জয়েন হয়ে যাও। স্ট্যান্ডটা ভেঙে গেছে তো ওই জন্য খুবই অসুবিধা জানো, মানে এত অসুবিধা মানে কি বলবো, খুবই অসুবিধা। মোবাইল রাখার জায়গা নেই। রাতের খাবার আবার হয়ে গেছে? হ্যাঁ গো, হয়ে আজকে তোমাদের সে পূজা, আজকে তোমার ফল টল খেয়েছি। আগে তোমার দু রকম পূজা জানো, আজকে তোমার ইতু পূজা বা তোমার কুলুই পূজা। আজকে ধরো লাস্ট হয়ে গেল, এখন আর পুজো টুজো কিছু নেই। সকাল থেকে হয়ে যাবে তোমার পৌষ মাসের পয়লা। ওই জন্য তোমার আজকে তোমার কুলুই পূজা আর ইতু পূজা দুটো বলে জানো তো কি খেয়েছি? না আতপ চালে ভাত খেতে পারবো, না কুলুই পুজোর জন্য না মুড়ি চিড়ে খেতে পারবো, কোনো কিছু খাইনি। ফল টল এগুলো খেয়েছি, তোমার আপেল, লেবু, খেজুর, শসা এসব খেয়েছি। এই তো রাতটুকু একটু জল খেয়ে শুয়ে পড়বো ব্যাস।
তো অনলাইনে যারা রয়েছে সবাই ঝটপট সবাই একটু লাইভে জয়েন করে ঝটপট করে সবাই একটু চলে এসো। দেখো আমি তো অনেক কষ্ট করে লাইভে এসেছি, তোমরা সবাই একটু এসো। হ্যালো, কি হলো, রাজীব চলে গেছে নাকি? কই আমার ব্লগ চ্যানেলে সবাই কোথায়? একটু ঝটপট সবাই একটু এসো, লাইভে একটু জয়েন করো সবাই, ঝটপট করে একটু এসো, চলে এসো ঝটপট করে গাইস। হ্যালো, হ্যালো, অনলাইনে যারা রয়েছে সবাই ঝটপট সবাই একটু লাইভে একটু জয়েন হয়ে যাও, ঝটপট করে সবাই একটু চলে এসো।
রাজীব, তুমি আছো অথচ কমেন্ট করছো না। খেতে গেলাম, ঠিক আছে যাও, কি বলবো বলো, খেয়ে এসো। তো বন্ধুরা ঝটপট সবাই একটু লাইভে জয়েন করো, সবাই ঝটপট করে সবাই একটু চলে এসো। অনলাইনে যারা রয়েছে সবাই ঝটপট করে সবাই একটু চলে এসো, লাইভে জয়েন করো। হ্যালো হ্যালো ফ্রেন্ড, ঝটপট সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও ঝটপট করে। কি করবো, তোমরা কেউ আসছো না, চলে যাবো নাকি, কিছু বুঝতে পারছি না গো। এরকম করলে কি করে হবে বলো তো? তোমরা যদি এরকম করো তাহলে কি করে হবে বলো? দেখি তোমরা কতক্ষণে আসো, তাই তো? ততক্ষণ একটু তো অপেক্ষা করবো নাকি, দেখা যাক।
হ্যালো। তো চলো আজকে লাইভটা এখানে করছি। ভালো থেকো, tata, bye bye, good night সবাইকে, ওকে, টাটা।